আসসালামু আলাইকুম। আমরা যারা শহরে বসবাস করি তারা গ্রাম ভালোবাসে না, এরকম মানুষ খুঁজে পাওয়া খুব কষ্টকর। তাই তো সময় পেলে ছুটে আসি গ্রামের এই পরিবেশের মাঝে। গ্রাম আমার খুব ভালো লাগে, আর আশা করি আপনাদেরও সবার গ্রাম ভালো লাগবে। তাই আমার এই গ্রামের এবং প্রকৃতির ভিডিওগুলো আমি সবসময় করতে খুব পছন্দ করি। তুলে ধরার চেষ্টা করি গ্রামের গ্রামীণ জীবন এবং গ্রামের প্রতিটা জনপদের চিত্র। যারা শহরে বসবাস করে কোলাহল এবং ইট পাথরের নগরীতে, তাদের অবশ্যই এরকম প্রাকৃতিক এবং নিরিবিলি পরিবেশে কিছুটা সময়ের জন্য হলে গ্রামের কথা অবশ্যই মনে পড়বে। আর আমি সেই জায়গা থেকেই গ্রামের ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি আপনাদের সবাইকে দেখানোর জন্য। তুলে ধরার চেষ্টা করি গ্রামের সহজ সরল মানুষগুলোর সাধারণ জীবনযাপনের চিত্র, যেখানে মানুষ মানুষকে দেখলে হাসি মুখে কথা বলে, সেই চিত্র তুলে ধরার চেষ্টা করি আপনাদের কাছে। আমার এই ভিডিও চিত্রগুলো দেখে আপনারা যদি আপনাদের শৈশবের স্মৃতিতে ফিরে যান এবং আপনাদের গ্রামের কথা মনে পড়ে মনে পড়ে যায় আপনাদের সেই ধুলো মাখা মেঠো পথের কথা, তবেই আমার এই চিত্রগুলো ভিডিও চিত্রগুলো করা সার্থক হবে। এবং আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।